নেশা সামগ্রী চোরাচালানের জন্য রেলকে বেছে নিয়েছে নেশা কারবারিরা। আবারও রেলে করে বহির্রাজ্যে পাচারকালে বিপুল পরিমাণে গাঁজা সহ চার যুবককে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে তেলিয়ামুড়া স্টেশনে। ধৃতরা হলো রাহুল দাস, গোপেশ দেবনাথ, রাজু দাস এবং শান্ত দাস। তেলিয়ামুড়া থানার পুলিশ তাদের গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে। তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, রবিবার রাতে রানী কমলাপতি এক্সপ্রেসে করে ওই চার যুবক বহিরাজ্যে যাওয়ার জন্য তেলিয়ামুড়া স্টেশনে পৌঁছেছে। তাদের কাছে বেশ কয়েকটি ব্যাগ ছিল। রেল স্টেশনে কর্তব্যরত পুলিশ এবং অন্যান্য যাত্রীদের ওই চার যুবকের গতিবিধিতে সন্দেহ হয়। পুলিশ তাদের আটক করে ব্যাগে তল্লাশি চালিয়ে 30 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে। সাথে সাথেই তাদের গ্রেফতার করা হয়েছে। ওসি আরও জানিয়েছেন, তেলিয়ামুড়া স্টেশনে পুলিশ কঠোর নজরদারি চালিয়ে যাচ্ছে নিয়মিত। কোনো ধরনের নেশা সামগ্রী বা অবৈধ সামগ্রী রেলে যাতে পরিবহন না করতে পারে দুষ্কৃতীরা, সেদিকে নজর রাখছে পুলিশ। প্রসঙ্গত, আগরতলা স্টেশন সহ রাজ্যের অন্যান্য রেল স্টেশনে পুলিশের কঠোর নজরদারি চালানোর ফলে প্রায়শই নেশা সামগ্রী সহ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করা হচ্ছে। কিন্তু এখনও বহির্রাজ্য থেকে বিস্তর পরিমাণে নেশা সামগ্রী ত্রিপুরায় আমদানি করা হচ্ছে। এক্ষেত্রে সড়কপথে চুরাইবাড়ি চেকপোস্টে আরও কঠোর নজরদারি চালানোর প্রয়োজন বলে তত্ত্ববিজ্ঞ মহলের দাবি।
গতকাল রাত্রি আনুমানিক 12:30টার সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম। তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে, ওই সময় একটা অটো রেল স্টেশনের দিকে যাচ্ছিল। তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি, তখন তল্লাশির সময় রাহুল দাস, ভূপেশ দেবনাথ, রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান 30 কেজি গাঁজা আমরা উদ্ধার করি। যে অটোটিকে আমরা আটক করেছি, অটোটির নাম্বার হচ্ছে TR 06 3909 এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
তাদের বাড়ি কোনখানে?
তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, আর রাজু দাস, ওর বাড়ি হচ্ছে মধুপুর।
তো কি মনে করেন স্যার, মানে?
পাচারের উদ্দেশ্যেই ওরা ওগুলি নিয়ে যাচ্ছে।
বাজার মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য হবে আনুমানিক, কত করেন? আটককৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক 4,50,000 টাকা।
স্যার, এটার সঙ্গে মানে যে অটোটি ধরা গেছে, সেই অটো চালক কি স্যার ইনভলভ আছেন নাকি?
আমরা বিষয়টি খতিয়ে দেখছি, এটা তদন্তাধীন। যদি জড়িত থাকে, অবশ্যই আমরা ওনাকেও এই মামলায় অভিযুক্ত করব।
এখন পর্যন্ত মানে অ্যারেস্ট কতজন দেখা গেছে?
এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে।